সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। মৎস্যচাষী ভাইরা, আপনারা ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙ্কাস। এছাড়াও আমাদের কাছে আছে অরিজিনাল তারাবাইন মাছের পোনা এবং কি আপনারা ইচ্ছা করলে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া আয়ের। এছাড়াও আমাদের কাছে রয়েছে চিতল মাছের পোনা এবং কি পাবদা মাছ এবং গুলশা মাছের পোনা। এছাড়া আপনারা নিতে পারেন থাই সরপুঁটি ও ভিয়েতনামি শৈল, এছাড়াও মাগুর মাছ, দেশি মাগুর মাছ, কাতল বা রুই জাতীয় মাছ। এখন যে মাছটা দেখছেন এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙ্কাস। আপনারা যারা এই ধরনের থাই পাঙ্কাস বা যে কোনো ধরনের মাছ চাষ করতে চান বা ভালো ধরনের মাছ খুঁজছেন, তারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের মাছ সংগ্রহ করতে পারেন। আমরা দিচ্ছি আমাদের নার্সারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কি আপনারা চাইলে ঘরে বসেও এই ধরনের মাছ অর্ডার করতে পারবেন। মৎস্য ভাইরা, এখন যে মাছগুলো দেখছেন এটা হচ্ছে আপনার 150 থেকে 160 পিসে কেজি হয়ে থাকে এই মাছগুলো, এক সাইজের সুন্দর মাছ। এগুলো আমরা মাত্র 3 মাসে ফিট খাবার খাইয়ে এই পর্যন্ত করেছি আমাদের পুকুরে। তো মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা এই ধরনের মাছের প্রয়োজন অবশ্যই তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং আমরা দিচ্ছি 100% এবং আমরা দিচ্ছি 100% থাই পাঙ্গাস মাছের পোনা। তো মৎস্যচাষী ভাইরা, আপনারা জানেন যে মাছ চাষ একটি লাভজনক দিক এবং পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে লাভ অন্যতম এবং কি এটাও অতি তাড়াতাড়ি বাজারজাত করে ব্যবসায়ীরা ভালো সফলতা। যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।